শুভ সকাল বন্ধুরা, আজকে আমার ব্লগটি যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই আমার পরিবারে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8:30। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে একেবারে ব্রাশ ট্রাশ করে ফ্রেশও হয়ে নিয়েছি। আর তারপরে ভাবলাম আজকে দুটো নাইটি মানে আর কি সার্ফ জলে ভিজিয়ে দেব, কারণ আমি প্রত্যেক দিন নাইটিগুলো কাচি না, ও 3 দিন 4 দিন পরপর মানে কেচে নিই। প্রথম 4 মাস তো আমার শ্বশুরমশাই কেচে দিত, তবে এখন আর শ্বশুরমশাইকে কাচতে দিই না, নিজের কাজটা নিজেই করে নিই। তো যেহেতু 3 দিন 4 দিন পরপর কাপড়গুলো কাচি, খুব একটা যদিও নোংরা হয় না, তাও গরম জলে দিয়ে দিই। যেহেতু প্রত্যেক দিন কাচা সম্ভব হয়ে ওঠে না, আর প্রত্যেক দিন মানে খুব একটা যে নোংরা হয় এমনটাও নয় যে প্রত্যেক দিন কাচতে হবে। যার কারণে ওইদিকে তো দেখলে জল গরম চাপিয়ে দিয়েছিলাম, আর তারপরে জল গরমটা নিয়ে চলে এলাম। সকালে শ্বশুরমশাই পাট শাক নিয়েছিল, তো সে আর কি কলতলে বসে বসে শাকগুলোকে এক এক করে বেছে নিচ্ছিল। আর এদিকে আমি একটু গরম জলের সাথে ঠান্ডা জল দিলাম, তার কারণ হচ্ছে গরম জলটা না হাতে একদমই নাড়তে পারছিলাম না, যার কারণে একটু ঠান্ডা জল দিলাম। আর এখন ভালো করে বাবু সোনার মতন বসে পড়লাম, আর আন্দাজ মতো সার্ফ দিয়ে ভালো করে জলটা গুলে তার মধ্যে নাইটিগুলোকে ভিজিয়ে দেব। প্রথম প্রথম যখন এখানে এসেছিলাম জানো তো, আমি না খুব একটা কাচতে পারতাম না, তবে শ্বশুরমশাইয়ের দেখে আর শাশুড়ি মায়ের দেখে শিখে নিয়েছি কেমন করে কী দিতে হয় না হয়। আগে যেমন কী হতো, সঙ্গে সঙ্গে সার্ফ জল দিয়ে মানে উঠিয়ে দিতাম, তবে এখন আর সেটা করি না। এখন মিনিমাম ওই আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখি, তারপরে সেগুলোকে কেচে দিই। তো যাই হোক, এখন ভালো করে মানে আর কি সার্ফটা গুলে নেবো। তবে একদমই গুলতে পারছিলাম না, যেহেতু তোমার জলটা এত পরিমাপে গরম ছিল, মানে ফুটে এসেছিলো পুরো, তো আমি অতটা বুঝতে পারিনি। তো যাই হোক, এখন নাইটিগুলোকে ভিজিয়ে দেবো। জানো তো বন্ধুরা, এই মা হওয়ার যে যন্ত্রণা সেটা না মানে যত দিন মানে সামনের দিকে এগিয়ে আসছে তত একের পর এক বুঝতে পারছি। কাল রাতে জানো তো, যেহেতু মঙ্গলবার ছিল কালকে, আর বলেইছিলাম যে মঙ্গলবার আমরা মাস মঙ্গলবার করি, রাতে যেহেতু ভাত খেতে পাবো না, যার কারণে পরোটা খেয়েছিলাম, মানে রুটিটাও খাই না, যেহেতু রুটিটা পোড়া, তো তার কারণে পরোটা খেয়েছিলাম। আর আমার না এই রুটি পরোটা একদমই সহ্য হয় না এই গরমে, তো বাধ্য হয়ে আর কি খেয়েছিলাম। তো যাই হোক, একটাই খেয়েছিলাম পরোটা, পরোটা আলু ভাজা আর একটা মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তো রাতে যখন মানে খাবার খাওয়ার পর শুতে যাই, একদমই তো ঘুম আসছিল না, এপাশ ওপাশ করতে করতে প্রায় 1:30 বেজে গেছে। তারপরে বাথরুম দিকে যেই উঠলাম, মানে বিশ্বাস করবে না, পুরো হলহল করে বমি বেরিয়ে গেল। মানে পেটে যা ছিল, মানে বিকেল পর্যন্ত যা কিছু খেয়েছিলাম সব উঠে গেছে।
আর যখন বমিটা করছিলাম কী পরিমাপে যে শরীরে কষ্ট হচ্ছিল। আর এদিকে আমার হাজব্যান্ডও তো ঘুমিয়ে গেছে, যে ওকে ডাকবো যে আমার শরীরটা এতটাই অস্বস্তি লাগছে যে আমি বাথরুম থেকে আর বেরোতে পারছি না। আর ওদিকে শ্বশুরমশাই শাশুড়ি মা তো ঘুমিয়ে গেছে। তো যাই হোক, বাথরুমে যখন গেলাম আর বমি করলে না আমার মাথা ঘোরায়, এটা কি তোমাদেরও হয় আমি জানি না কেন। বমি করলে প্রথম কথা পেটে একটু যন্ত্রণা হয়, তারপরে মাথা ব্যথা করে, মানে মাথাটা কেমন একটা ঘোরায়। তো বমি যখন করেছি বিশ্বাস করবে না এত পরিমাপে বমিটা হয়েছে, মানে আমার পেটে যা ছিল সব তো বেরিয়ে গেছে। আর ওই বাথরুমের মধ্যে না মাথায় এত ঘুরছে যে আমি মানে কিছু খুঁজে পাচ্ছি না কী করব। আর ওদিকে হাজব্যান্ডকেও ডাকতে পারছি না। তো যাই হোক, তখন আর কি চোখে মুখে ভালো করে জল নিলাম, একটু বসলাম, বাথরুমে বসে পড়েছিলাম। তারপরে আস্তে আস্তে বাইরে বেরিয়ে এলাম। তো তারপর শরীরটা একটু ঠিক লাগলো, যেহেতু বমিটা হয়ে গেল ধরো। তারপরে রাতের মধ্যে একটু নুন চিনি শরবত করলাম, তখন প্রায় 1:45-র মতো বাজে। রাতের মধ্যে ওই নুন চিনির একটু শরবত করলাম, তারপরে শরবতটা খেয়ে শুয়ে একটু শরীরটা ঠিক লাগছিল। মানে এত পরিমাপে শরীরটা খারাপ হয়ে গেছিলো কালকে রাতে যে আমি নিজেও আশা করিনি। তো যাই হোক, তারপর সকালে ঘুম থেকে উঠে খুব একটা মানে খারাপ লাগেনি। তবে জানো তো আমি কি জিনিসটা ভুল করেছি, সেটা হচ্ছে এই সকালে ঘুম থেকে উঠে দেখলে তো যা যা কাজ ছিল করে নিয়েছিলাম, আর তারপরে চা আর একটা পরোটা খেয়ে নিয়েছিলাম। আসলে আমার না পরোটা খেতে সকালে চা দিয়ে খুব ভালো লাগে, তো লোভ সামলাতে পারিনি, যার কারণে পরোটাটা খেয়ে ফেলেছিলাম। যদিও আমার খাওয়াটা একদমই উচিত হয়নি, প্রথম কথা কালকে বমি করেছি, আর এখন তেল জাতীয় কোনো খাবার না আমার সহ্য হচ্ছে না। তো যাই হোক, লোভে পরোটাটা খেয়ে ফেলেছি। তো খাওয়ার ঠিক 15 থেকে 20 মিনিটের মধ্যে আবার সেই কালকে রাতের মতো অবস্থা হয়ে গেছে, মানে একদমই কিছু করতে পারছি না, কেমন চোখে মানে কালো কালো দেখছি, সব কিছু অন্ধকার, মানে এতটা অস্বস্তি লাগছিল। তারপর আর কি আধ ঘন্টা একটু রেস্ট নিলাম, মানে আর কি শুয়ে পড়েছিলাম ফ্যানের হাওয়ার মধ্যে। তারপরে মাথায় জল নিয়ে নিয়েছিলাম, যেহেতু শরীরটা এত পরিমাপে অস্বস্তি লাগছিল, সহ্য করতে পারছিলাম না। আর তারপরে এই গরমের জন্য উল্টোপাল্টা খেয়ে ফেলছি বলেই হয়তো শরীরটা এত খারাপ লাগছে। এই সময় হয়তো এই তেল জাতীয় জিনিসগুলো খাওয়া একদমই উচিত নয়। তবে জানো তো কালকে লোভ সামলাতে পারিনি বলে খেয়ে নিয়েছিলাম। তবে আজকে শরীরের যা অবস্থা ছিল তারপর থেকে ভাবলাম আমার যতই লোভ লাগুক অন্তত এই পরোটা বা লুচি এইসব জিনিস তো আমি একদমই খাবো না, টোটালি অ্যাভয়েড করব। যদিও পরোটাটা কিন্তু আটার ছিল, ময়দার করিনি, তার সত্ত্বেও এত শরীর খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন মোটামুটি একটু ঠিক আছি, মানে আর কি যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন শরীরটা মোটামুটি একটু ঠিক আছে, খুব একটা অস্বস্তি নেই। আর সকাল থেকে একটু মানে জেনে শুনে বুঝেই খাবারগুলো খাচ্ছি, যার কারণে শরীরটা অনেকটাই ঠিক আছে বলতে পারো। তো এখন সোজা আমি ছাদে চলে যাব, এই যে কাপড় টাপড়গুলো কাচা হয়েছে তো সেগুলোই আর কি মেলে দেবো। তো আমার শরীরটা অসুস্থ দেখে আমি আর জানো তো কাপড়গুলো কাচতে পারিনি, আমার শ্বশুরমশাই কেচে দিয়েছে। শাশুড়ি মা পারে না, যেহেতু শাশুড়ি মায়ের নার্ভের প্রবলেম আছে, মানে হাত কাঁপে আর কি, নার্ভের প্রবলেমের জন্য উনি কাচতে পারেন না। তো শ্বশুরমশাই কেচে দিয়েছে, নাহলে আবার অনেকেই ভাববে যে মানে বৌমার কাপড় শ্বশুরমশাই কেচে দিচ্ছে কেন। তো যাই হোক, এইসব ব্যাপার আমাদের বাড়িতে নেই যে বৌমার জিনিস শ্বশুরমশাই কাচবে না বা বৌমা শ্বশুরমশাইয়ের জিনিস কাচবে না, এরকম কোনো ব্যাপার নেই আমাদের বাড়িতে।
তো যাই হোক, ওইদিকে কাপড়গুলো কেচে দিয়েছে। তো আমি তো আমার একটা প্রত্যেক দিন অভ্যাস হয়ে গেছে সকালে এসে ঠাকুর ঘরে প্রণাম করা, আর ওই যে প্রত্যেক দিন শ্রী হনুমান চল্লিশা, শ্রীকৃষ্ণের 108 নাম জপ করা, যেহেতু এটা অভ্যাস হয়ে গেছে, যার কারণে ছাদে তো আমাকে আসতেই হবে। তো ভাবলাম যাই কাপড়গুলো একবারে রোদে একটু মেলে দিই। রোদে তো আমি কাপড় একদমই মেলছি না, এই গরমটা যখন থেকে পড়েছে চেষ্টা করছি ব্যালকনির মধ্যেই মেলে দেওয়া, কারণ ছাদের মধ্যে মেললে ধরো রং চটে যাবে, যার কারণে ছাদে মেলছি না। তো এদিকে কাপড়গুলো মেলে দিয়েছি আর চুলটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ চুলটা তো বললামই যে শরীর অসুস্থ থাকার কারণে আমি মানে জল নিয়ে নিয়েছিলাম মাথাতে। তো যাই হোক, এখন সোজা ঠাকুর ঘরে চলে যাব। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর প্রণাম করে নেব, তারপরে কাপড়গুলো ওই 10 মিনিটের মতো রোদে দেবো, তারপরে আবার তুলে নিয়ে গিয়ে ব্যালকনিতে মেলে দেবো। ভাবলাম যতক্ষণ আমি ঠাকুর ঘরে আছি ততক্ষণ একটু রোদে থাক, জলটা যদি ঝরে যায় তো ঝরে যাবে, তারপরে ব্যালকনিতে মেলে দেবো। তো বন্ধুরা, আমি কালকে বিকেলে লাইভে এসেছিলাম 6টার সময়। তো সেখানে অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তোমার লাইভটা মিস করে গেছি, মানে তোমার লাইভে তোমার সাথে কথা বলতে পারলাম না। তো আসলে আমি না সেভাবে বললে তোমাদেরকে আসতে পারিনি যে লাইভে আসবো, কারণ আমি যেহেতু কোনোদিনও লাইভ করিনি, প্রথমবার লাইভ করলাম, যার কারণে আমার লাইভটা মানে আসতে একটু প্রবলেম হচ্ছিলো। যেদিন আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে লাইভে আসবো সেদিন আসতে পারিনি, যেহেতু প্রথমবার লাইভে আসছি বলে আমার ইউটিউবের থেকে আর কি প্রবলেম করছিল, তো যার কারণে আসতে পারিনি। তো কালকে দেখলাম লাইভটা ঠিক হয়ে গেছে, মানে আর কি ইউটিউব থেকে ঠিক করে দিয়েছে, যার কারণে কালকে 6টার সময় লাইভে এসেছিলাম। তো বলে আসতে পারিনি, যার কারণে হয়তো অনেকেই লাইভে থাকতে পারোনি বা গল্প হয়নি আর কি তোমাদের সাথে। তো এরপর যখন আমি লাইভে আসবো তো অবশ্যই কমিউনিটিতে পোস্ট করে দেবো কোন দিন লাইভে আসছি, তাহলে তোমাদের সাথে অনেক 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 গল্প হবে। আর সত্যি বলতে আমারও কালকে খুব ভালো লেগেছে, তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করতে পেরেছি, যদিও অনেকক্ষণ থাকতে পারিনি, যেহেতু বিকেলবেলায় 6টার পর এসেছিলাম, তো তারপর আমার ধরো বিকেলে একটু টুকিটাকি কাজ বাজ থাকে, যার কারণে খুব একটা লাইভে থাকতে পারিনি। তো এরপর যেদিন আসবো সেদিন চেষ্টা করবো একটু সময় ধরে লাইভটাতে থাকবো আর তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করব। তো যাই হোক, এরপর যখনই আসবো আমি অবশ্যই কমিউনিটিতে পোস্ট করে দেবো যে আমি কখন আসছি, কটার সময় আসছি, সবটাই তোমাদেরকে জানিয়ে দেবো। তাহলে তোমরা আগের থেকে জেনে গেলে তাহলে তোমরাও সবাই লাইভে থাকতে পারবে। কালকের ভিডিওতে দেবযানী বলে একজন কমেন্ট করেছো, না গো তুমি একদম ঠিক বলেছো, বাবা মা হিসাবে চেষ্টা করব সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা, বাকিটা নিজেদের কপাল। আমি চাই আমার ছেলে বা মেয়ে যাই হোক না কেন, আমরা চাই যেন তার ভালো বন্ধু হয়ে উঠতে পারি, যেন বন্ধু খোঁজার জন্য বাইরে যেন মানে বন্ধু খুঁজতে না হয়। তো সত্যি বলতে জানো দেবযানী, তোমার কমেন্টটা আমার মানে এতটাই ভালো লেগে গেছে, পুরো মন ছুঁয়ে গেছে বলতে পারো, খুবই ভালো লেগেছে। হ্যাঁ সত্যি তো, নিজের সন্তানকে এমনভাবে সুশিক্ষায় শিক্ষিত করব যেন সে আর বাইরে না যেতে হয় বা বাইরে যেন বন্ধুর আড্ডা না হয়। চেষ্টা করব বাবা মা হয়ে যেন বন্ধু হয়ে উঠতে পারি। তবে জানি না কথাটা বলছি হয়তো কতটা কি রাখতে পারবো বা করতে পারবো। তো যাই হোক, তোমার কমেন্ট আমার খুবই ভালো লেগেছে, thank you এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য।
এই গরমের জন্য জানো তো এখন প্রত্যেক দিন বলতে পারো সারাদিনে 2 থেকে 3 বার আমি গ্লুকোজ খাই, কারণ এত পরিমাপে গরম লাগে। আর সকালবেলায় ধরো ঠাকুর ঘর থেকে এসে সঙ্গে সঙ্গে তার খাবার খাওয়া হয়ে ওঠে না, যার কারণে প্রথমে এক গ্লাস গ্লুকোজ খেয়ে নিই, তারপর ওই আধ ঘন্টা পর খাবার খেয়ে নিই, মানে ওই 10টা না বাজলে আমার খিদে পায় না আবার। তো যাই হোক, এদিকে যেহেতু রোদের দিকে এলাম তার কারণে একটু গ্লুকোজ খেয়ে নিলাম। আর তারপরে দেখো আমি শাশুড়ি মাকে আগের দিন বলে রেখেছিলাম যে মা আমার শরীরটা তো খুব একটা ভালো ছিল না, তুমি পান্তা ভাত রেখে দেবে, আমি পরের দিন সকালে পান্তা ভাত খাবো। তো এদিকে পান্তা ভাত, একটু গরম তেল, পেঁয়াজ, আর এদিকে দেখো শসাটা দুভাগে কেটে রেখেছি, যেহেতু আমার একটা আমার শাশুড়ি মায়ের একটা। আর এদিকে নুন তেল দিয়ে আলু মেখে রেখেছিলাম। আর আমার হাজব্যান্ড যেহেতু সকালে ভাত আর আলু পোস্ত খায়, তো আলু পোস্তটা খায়নি, তো ভাবলাম তাহলে ওরটাও একবারই নিয়ে নেবো। তো সব নিয়ে খেতে বসে গেছি। আর এই সকালবেলায় যে পান্তা ভাতটা কী পরিমাপে ভালো লাগে যে কী বলবো। অনেকেই বলছে এই সময় পান্তা ভাতটা খেলে ঠান্ডা লেগে যায় বা কিছু, তবে জানো তো আমার এখন সেভাবে কোনো প্রবলেম হয়নি। আর সত্যি বলতে যে খাবারগুলো খাওয়া বারণ, আমার আবার জানো তো সেই খাবারগুলো খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, যেটাই শরীরে ইচ্ছে হচ্ছে, মানে শরীর আর কি কোনো ক্ষতি হচ্ছে না বা ভালো লাগছে, মন থেকে যেটা ভালো লাগছে আমি সেটাই খেয়ে নিই। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে নেবার পরে ভাবলাম চুলে একটু মানে শোকাই, রোদের মধ্যে একটু দাঁড়াই, যেহেতু চুলটা ভেজা থাকলে ধরো ঠান্ডা লেগে যাবার একটা ভয় থাকে, যার কারণে রোদে গিয়ে ওই 10 থেকে 15 মিনিট দাঁড়িয়ে নিয়েছিলাম। আর তারপরে শুরু হয়ে গেছে আমার শরীরের অসুস্থতা। মানে এখন শরীরের যে কেন এরকম অবস্থা হচ্ছে আমি বুঝতে পারছি না, আজ ভালো তো কাল খারাপ, এইরকম অবস্থা। আর ঠিক 11টার থেকে 11:30 বা 12টা বাজছে আর আমার শরীর খারাপ শুরু হয়ে যাচ্ছে। তার একদমই কিছু ইচ্ছে করছিল না, তারপরে রোদে ছিলাম বলে হয়তো আরও শরীরটা খারাপ লাগছিলো। তো এখন রুমের মধ্যে চলে এসেছি আর একটু শুয়ে পড়েছি, কারণ আমার শাশুড়িমা বললো যা তুই একটু শুয়ে পড়, কারণ উনিও দেখে বুঝতে পারছিলেন আমার শরীরটা কেমন একটা হ্যাঁস ফ্যাস করছে, প্রচণ্ড গরম করছিল। তো এখন ফ্যানটা চালিয়ে শুয়ে পড়েছি, তা সত্ত্বেও মানে পুরো স্নান করার মতন ঘেমে যাচ্ছি, এতটাই শরীর অসুস্থতা। তো তোমাদেরও কি আমার মতন সেম প্রবলেম যে কখনো ভালো কখনো খারাপ এইভাবেই পেরোচ্ছে? তো যাই হোক চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কাল সকাল 10টায়।